ছেলে আমাকে একজন বিখ্যাত জ্যোতিষীর কাছে নিয়ে গেল। বলল, মা, তোমার ভবিষ্যৎ দেখাতে। জ্যোতিষী আমার হাত দেখে অবাক হয়ে বলল, আজব ব্যাপার, আপনার হাতে লেখা আছে আপনার পূর্বজন্মের স্বামী এই জন্মে আপনার ছেলে হয়ে জন্মেছে। আমি চমকে উঠলাম। ছেলে হাসি দিয়ে বলল, দেখেছ মা? জ্যোতিষী আরও বলল, আপনাদের পূর্বজন্মের অসম্পূর্ণ প্রেম এই জন্মে পূর্ণ করার জন্য ভগবান এমন করেছেন। আমার মাথা ঘুরে যাচ্ছিল। ছেলে আমার হাত ধরে বলল, মা, জ্যোতিষী ঠিক বলেছে। আমি তোমাকে ভালোবাসি কারণ তুমি আমার পূর্বজন্মের স্ত্রী। এই জন্মেও আমি তোমাকে বিয়ে করব। জ্যোতিষীর ঘরে ধূপের গন্ধ আর মোমবাতির আলো ছিল। তার কথায় আমার সারা শরীর কাঁপছিল। সে আমার কপালে তিলক দিয়ে বলল, এটা আমাদের বিয়ের তিলক মনে করো। জ্যোতিষী বলল, আপনাদের এই প্রেম ভগবানের ইচ্ছা, বাধা দেবেন না। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। পূর্বজন্মের কথা শুনে মাথা আরও গোলমাল হয়ে গেল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম ঋতিকা দেব। আমার বয়স চুয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম সুমিত দেব, বয়স ছেচল্লিশ বছর। আমাদের দুই সন্তান, তনয় আর প্রিয়া। তনয় একুশ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। প্রিয়া চৌদ্দ বছর বয়সী, স্কুলে যায়। আমার গল্পটা শুরু হয়েছিল গত বছরের শীতের এক সকালে। তনয় তখন আমাকে নিয়ে গিয়েছিল পুরান ঢাকার এক অদ্ভুত জ্যোতিষীর কাছে। সেই জ্যোতিষীর কথাগুলো শুনে আমার জীবনটাই ওল্টপাল্ট হয়ে গিয়েছিল। কিন্তু সে একটা ভুল ব্যাখ্যা দিয়েছিল। আসল ঘটনাটা ছিল সম্পূর্ণ আলাদা। সেদিন সকালে তনয় আমার কাছে এসে বলল, মা, তুমি কি জানো আমাদের পরিবারের একটা পুরানো রহস্য আছে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি রহস্য? সে বলল, দাদুর ডায়েরিতে লেখা আছে আমাদের পরিবারে একটা গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছে, আর সেই গুপ্তধনের সন্ধান পেতে হলে একজন বিশেষ জ্যোতিষীর কাছে যেতে হবে। উ তনয়ের কথা শুনে আমার মনে পড়ল তার দাদুর কথা। আমার শ্বশুর ছিলেন একজন ইতিহাসবিদ। তিনি সারা জীবন প্রাচীন সভ্যতা নিয়ে গবেষণা করেছেন। তার মৃত্যুর পর আমরা তার অনেক গবেষণাপত্র ও পুরানো বইপত্র পেয়েছিলাম। হয়তো সেখানে কোনো সূত্র লুকিয়ে আছে। তনয় আমাকে বলল, মা, সেই জ্যোতিষী নাকি হাত দেখে বলে দিতে পারেন কোথায় গুপ্তধন লুকানো আছে। দাদুর ডায়েরিতে লেখা আছে আমাদের পরিবারের কোনো মহিলার হাত দেখলেই সেই রহস্যের সমাধান পাওয়া যাবে। গি আমি তখনও সন্দেহের মধ্যে ছিলাম, কিন্তু তনয়ের একান্ত অনুরোধে রাজি হয়ে গেলাম। আমরা বেরিয়ে পড়লাম সেই রহস্যময় জ্যোতিষীর খোঁজে। পুরান ঢাকার একটা সরু গলির ভিতরে সেই জ্যোতিষীর দোকান। দোকানের সামনে ছিল অনেক রংবেরঙের পতাকা আর ঘণ্টা। ভিতরে ঢুকতেই দেখি একজন বয়স্ক মানুষ বসে আছেন। তার চোখে মনে হচ্ছিল যেন হাজার বছরের জ্ঞান লুকিয়ে আছে।
জ্যোতিষী আমাদের দেখেই বললেন, আহা, আপনারা এসেছেন। আমি জানতাম আপনারা আসবেন। উ তনয় তাকে সব খুলে বলল। জ্যোতিষী আমার হাত নিয়ে মনোযোগ দিয়ে দেখতে শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, দেখুন, আপনার হাতের রেখা বলছে আপনার পূর্বপুরুষরা একটি বিশেষ গুপ্তধন রেখে গেছেন। কিন্তু এটা কোনো সাধারণ সোনারূপার গুপ্তধন নয়। এটা হল জ্ঞানের গুপ্তধন। উ আমি আর তনয় দুজনেই অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। তিনি আরও বললেন, আপনার শ্বশুরমশাই একজন বিদ্বান মানুষ ছিলেন। তিনি তার জীবনের সমস্ত গবেষণা ও আবিষ্কার একটি গোপন স্থানে লুকিয়ে রেখেছেন। সেই জ্ঞান পেলে আপনাদের পরিবার বিখ্যাত হয়ে যাবে। গু জ্যোতিষী আমার হাতের তালুতে আঙুল বুলিয়ে বললেন, এই রেখাটি দেখুন। এটি বলছে আপনার ছেলে এবং আপনি মিলে সেই গুপ্তধন খুঁজে পাবেন। কিন্তু তার জন্য আপনাদের একসাথে একটি বিপজ্জনক যাত্রায় বেরিয়ে পড়তে হবে। গু তনয় উৎসাহিত হয়ে বলল, কি ধরনের যাত্রা? জ্যোতিষী রহস্যময় হাসি দিয়ে বললেন, আপনাদের যেতে হবে সুন্দরবনে। সেখানে একটি পুরানো মন্দির আছে। আপনার শ্বশুরমশাই সেই মন্দিরের গভীরে তার সমস্ত গুরুত্বপূর্ণ গবেষণাপত্র লুকিয়ে রেখেছেন। গু আমার গা ছমছম করতে লাগল। সুন্দরবন মানেই বাঘ, কুমির, সাপ আর হাজারো বিপদ। কিন্তু তনয় যেন একেবারেই ভয় পাচ্ছিল না। সে বলল, মা, আমরা যাব। দাদুর স্মৃতির জন্য হলেও আমাদের এই যাত্রায় বেরিয়ে পড়া উচিত। জ্যোতিষী আমাদের একটি পুরানো মানচিত্র দিলেন। বললেন, এই মানচিত্র অনুসরণ করলে আপনারা সেই মন্দির খুঁজে পাবেন। কিন্তু মনে রাখবেন, পথে অনেক বিপদ আছে। সাহস হারিয়ে ফেললে চলবে না। আগে বাড়ি ফিরে আমি সুমিতকে সব বললাম। সুমিতও প্রথমে রাজি হতে চাইল না। বলল, এসব কুসংস্কার। তাছাড়া সুন্দরবনে যাওয়া খুবই বিপজ্জনক। কিন্তু তনয় তাকে বোঝাল যে এটা শুধু কুসংস্কার নয়, দাদুর রেখে যাওয়া একটি ইঙ্গিত। শেষ পর্যন্ত সুমিত রাজি হল। পরদিন সকালেই আমরা তিনজন বেরিয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। প্রিয়াকে তার মাসির বাসায় রেখে এলাম। যাত্রাপথে তনয় আমাকে দাদুর ডায়েরিটা দেখাল। সেখানে সত্যিই অনেক অদ্ভুত সব লেখা ছিল। ডায়েরিতে লেখা ছিল, আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার লুকিয়ে রেখেছি। এক হাজার বছরের পুরানো একটি সভ্যতার নিদর্শন পেয়েছি। কিন্তু এটি এত গুরুত্বপূর্ণ যে যে কেউ এটি ভুল কাজে ব্যবহার করতে পারে। তাই আমি এটি এমন জায়গায় লুকিয়ে রেখেছি যেখানে শুধুমাত্র আমার পরিবারের কেউ খুঁজে পেতে পারবে। সুন্দরবনে পৌঁছে আমরা একটি গাইডের সাহায্য নিলাম। সেই গাইডের নাম ছিল করিম। সে আমাদের বলল, এই জঙ্গলে অনেক পুরানো মন্দির আছে, কিন্তু সবচেয়ে রহস্যময় মন্দিরটি আছে জঙ্গলের একেবারে গভীরে। সেখানে যেতে হলে অনেক সাহস লাগবে। গি আমরা নৌকায় করে যাত্রা শুরু করলাম। চারদিকে শুধু সবুজ গাছপালা আর নীল জল। মাঝে মাঝে কুমিরের চোখ দেখা যাচ্ছিল।
আমার ভয় লাগছিল, কিন্তু তনয় আর সুমিত দুজনেই খুব সাহসী ছিল। কয়েক ঘণ্টা নৌকায় চলার পর আমরা একটি ছোট দ্বীপে নামলাম। করিম বলল, এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে। মন্দিরটি এই দ্বীপের কেন্দ্রস্থলে। গু জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ আমরা একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। মনে হচ্ছিল কেউ যেন আমাদের ডাকছে। তনয় বলল, মা, ভয় পেও না, এগুলো জঙ্গলের স্বাভাবিক আওয়াজ গু। কিন্তু আমার মনে হচ্ছিল কেউ সত্যিই আমাদের ডাকছে। আর সেই ডাকটা যেন তনয়ের দাদুর গলার মতো শোনাচ্ছিল। আমি সুমিতকে বললাম, কিন্তু সে বলল, এসব মানসিক ব্যাপার, তুমি বেশি চিন্তা করছ বলে এমন লাগছে গি। আরও এগিয়ে যেতে যেতে আমরা একটি বিশাল পুরানো মন্দির দেখতে পেলাম। মন্দিরটি দেখতে অসাধারণ। পাথরের দেয়ালে নানা রকম খোদাই করা ছবি ছিল। মনে হচ্ছিল হাজার বছর আগে এটি তৈরি হয়েছে। মন্দিরের ভিতরে ঢুকতেই আমরা একটি গোপন কক্ষ দেখতে পেলাম। সেখানে অনেক পুরানো বই, পাণ্ডুলিপি আর গবেষণাপত্র রাখা ছিল। তনয় উৎসাহিত হয়ে বলল, মা, এগুলোই নিশ্চয়ই দাদুর গবেষণা ঘু। কিন্তু তখনই আমরা বুঝতে পারলাম যে এটি কোনো সাধারণ গুপ্তধন নয়। এই গবেষণাপত্রগুলোতে ছিল একটি হারিয়ে যাওয়া সভ্যতার পূর্ণাঙ্গ বিবরণ, যেই সভ্যতা হাজার বছর আগে এই অঞ্চলে বাস করত। আমরা সেই গবেষণাপত্রগুলো নিয়ে বাড়ি ফিরলাম। পরে জানা গেল যে তনয়ের দাদু আসলেই একটি অসাধারণ আবিষ্কার করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন যে সুন্দরবন অঞ্চলে একসময় একটি উন্নত সভ্যতা ছিল। জ্যোতিষী যে কথাগুলো বলেছিলেন সেগুলো আসলে এই রহস্যেরই ইঙ্গিত ছিল। পূর্বজন্ম কি বলতে তিনি বুঝিয়েছিলেন পূর্বপুরুষ, আর গি অসম্পূর্ণ প্রেম কি বলতে বুঝিয়েছিলেন অসমাপ্ত গবেষণা। তনয় আর আমার মধ্যে যে কি সম্পর্ক ও তিনি বলেছিলেন সেটা ছিল রক্তের সম্পর্ক, দাদু আর নাতনির মধ্যে গানের যোগসূত্র। এই আবিষ্কারের ফলে আমাদের পরিবার সত্যিই বিখ্যাত হয়ে গেল। তনয় তার দাদুর গবেষণা এগিয়ে নিয়ে চলেছে, আর আমিও তার সাহায্যকারী হিসেবে কাজ করছি। আজকে যখন এই পুরো ঘটনার কথা মনে পড়ে তখন মনে হয় জীবনটা সত্যিই অদ্ভুত। একটি ভুল ব্যাখ্যা আমাদের নিয়ে গেল এক অসাধারণ অ্যাডভেঞ্চারে, আর সেই অ্যাডভেঞ্চার থেকে আমরা পেলাম একটি অমূল্য সম্পদ, গানের সম্পদ। তনয় এখন একজন প্রত্নতত্ত্ববিদ হওয়ার স্বপ্ন দেখে। প্রিয়াও তার দাদুর পথে হাঁটতে চায়। আর আমি আমি শুধু গর্বিত যে আমাদের পরিবারে এমন একজন মহান মানুষ ছিলেন যিনি তার গানের মাধ্যমে ইতিহাসে অমর হয়ে থাকবেন। সেদিন জ্যোতিষীর কাছে যাওয়াটা ছিল আমাদের জীবনের সেরা সিদ্ধান্ত। যদিও তার ব্যাখ্যা ছিল ভুল, কিন্তু তার ইঙ্গিত ছিল একদম সঠিক। আমরা সত্যিই আমাদের পূর্বপুরুষের সাথে কি মিলিত হয়েছিলাম তার গানের মাধ্যমে। কিন্তু আমাদের গল্প এখানেই শেষ নয়, কারণ সেই গবেষণাপত্রগুলো নিয়ে বাড়ি ফেরার পর আমরা আরও অবাক করা তথ্য জানতে পারলাম। তনয়ের দাদুর ডায়েরিতে আরও একটি গোপন পাতা ছিল যেটা আমরা আগে খেয়াল করিনি। সেই পাতায় লেখা ছিল আরেকটি রহস্যের কথা। তিনি লিখেছিলেন, সুন্দরবনের মন্দিরে যা পেয়েছি সেটা হল প্রথম ধাপ। আসল রহস্য লুকিয়ে আছে আমাদের নিজেদের বাড়িতেই গিয়ে।
এই কথা পড়ে আমরা তিনজনেই হতবাক হয়ে গেলাম। মানে আমাদের নিজের বাড়িতে আরও কোনো গোপন কিছু আছে? তনয় তার দাদুর পুরানো ঘরটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করল। সেই ঘরে দাদুর পুরানো একটি আলমিরা ছিল। আমরা সেই আলমিরাটি সরাতে গিয়ে দেখলাম দেয়ালে একটি গোপন দরজা আছে। দরজায় একটি তালা লাগানো, আর সেই তালার চাবি ছিল দাদুর ডায়েরির ভিতরে আটকানো। গোপন দরজাটি খুলতেই আমরা একটি ছোট কক্ষ দেখতে পেলাম। সেই কক্ষে ছিল আরও অনেক বই, একটি পুরানো টেলিস্কোপ আর একটি রহস্যময় যন্ত্র। দাদুর একটি চিঠি ছিল সেখানে, যেটিতে লেখা ছিল, আমার প্রিয় নাতি তনয়, যদি তুমি এই চিঠি পড়ছ মানে তুমি সুন্দরবনের রহস্য সমাধান করতে পেরেছ। এবার তোমার জন্য আরও বড় একটি চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এই ঘরে যে যন্ত্রটি রয়েছে সেটি আমার নিজের তৈরি। এর সাহায্যে তুমি আকাশের এমন সব তারা দেখতে পাবে যা সাধারণ টেলিস্কোপে দেখা যায় না। চিঠিতে আরও লেখা ছিল যে সেই বিশেষ টেলিস্কোপের মাধ্যমে দাদু একটি নতুন গ্রহ আবিষ্কার করেছিলেন। কিন্তু তিনি সেই আবিষ্কারের কথা কাউকে বলেননি, কারণ তিনি চেয়েছিলেন তার নাতি নিজেই সেই গ্রহটি আবিষ্কার করুক। তনয় সেই রাতেই ছাদে গিয়ে সেই বিশেষ টেলিস্কোপ দিয়ে আকাশ দেখতে শুরু করল। আমি আর সুমিত তার সাথে গেলাম। প্রিয়াও উৎসাহিত হয়ে আমাদের সাথে যোগ দিল। টেলিস্কোপে চোখ রেখে তনয় হঠাৎ চিৎকার করে উঠল, মা দেখো, সত্যিই একটা নতুন গ্রহ দেখা যাচ্ছে। আমরা সবাই পর্যায়ক্রমে দেখলাম, সত্যিই সেখানে একটি উজ্জ্বল গ্রহ দেখা যাচ্ছিল যা আগে কখনো দেখিনি। পরের দিন তনয় সেই আবিষ্কারের কথা বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞান বিভাগে জানাল। অধ্যাপকরা প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু যখন তারা নিজেরা দেখলেন তখন সবাই অবাক হয়ে গেলেন। আমাদের পরিবারের এই আবিষ্কার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে চলে গেল। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানীরা আমাদের বাড়িতে আসতে শুরু করলেন। তনয়কে নিয়ে তারা আরও গবেষণা করতে চাইলেন। কিন্তু এর মধ্যেই আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। সেই জ্যোতিষী যিনি আমাদের এই পুরো অ্যাডভেঞ্চারের সূচনা করেছিলেন, তিনি হঠাৎ করে আমাদের বাড়িতে এসে হাজির হলেন। তিনি এসে বললেন, আমি জানতাম আপনারা সফল হবেন, কিন্তু আপনাদের যাত্রা এখনও শেষ হয়নি। কি তনয় জিজ্ঞেস করল, মানে কি? জ্যোতিষী বললেন, আপনার দাদুর আরও একটি গোপন রহস্য আছে। তিনি শুধু একটি গ্রহ আবিষ্কার করেননি, একটি সময় যন্ত্র তৈরি করেছিলেন। গ আমরা সবাই তার দিকে অবিশ্বাসের চোখে তাকিয়ে রইলাম। তিনি বললেন, আপনার দাদু বিজ্ঞানী হিসেবে কাজ করার পাশাপাশি একজন আবিষ্কারকও ছিলেন। তিনি এমন একটি যন্ত্র তৈরি করেছিলেন যার মাধ্যমে অতীত ও ভবিষ্যতের ঝলক দেখা যায়। উ তনয় সন্দেহের সাথে জিজ্ঞেস করল, কিন্তু সেই যন্ত্র কোথায়? জ্যোতিষী একটি পুরানো চাবি বের করে দিলেন। বললেন, এই চাবি দিয়ে আপনার দাদুর গবেষণাগারের সবচেয়ে গোপন অংশ খোলা যাবে। গু আমরা সেই চাবি নিয়ে আবার দাদুর ঘরে গেলাম। সেখানে খুঁজতে খুঁজতে মেঝের একটি অংশে একটি গোপন তালা পেলাম। সেই তালা খুলতেই নিচের দিকে একটি সিঁড়ি দেখা গেল। সিঁড়ি দিয়ে নেমে আমরা একটি ভূগর্ভস্থ গবেষণাগার দেখতে পেলাম। সেখানে অনেক অদ্ভুত যন্ত্রপাতি ছিল। তার মধ্যে একটি বড় যন্ত্র ছিল যেটি একটি বিশাল আয়নার মতো দেখতে।
দাদুর আরেকটি চিঠি সেখানে রাখা ছিল। চিঠিতে লেখা ছিল, এই যন্ত্রটি আমার সবচেয়ে বড় আবিষ্কার। এর নাম টাইম ভিউয়ার। এটি কোনো টাইম মেশিন নয়, বরং একটি দেখার যন্ত্র। এর মাধ্যমে তুমি অতীত ও ভবিষ্যতের ছবি দেখতে পাবে। গু তনয় সেই যন্ত্রটি চালু করার চেষ্টা করল। একটু পর যন্ত্রটি জ্বলে উঠল। আর তখনই সেই আয়নার মতো অংশে বিভিন্ন ছবি ভেসে উঠতে শুরু করল। প্রথমে আমরা দেখলাম দাদু যখন তরুণ ছিলেন তখনের ছবি, কিভাবে তিনি এই যন্ত্রগুলো তৈরি করেছিলেন। তারপর দেখলাম আমাদের পরিবারের অতীতের অনেক ঘটনা। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার ছিল যখন আমরা ভবিষ্যতের ছবি দেখলাম। দেখলাম তনয় ভবিষ্যতে একজন বিখ্যাত বিজ্ঞানী হয়েছে, প্রিয়া একজন মহাকাশচারী হয়েছে, আর আমি আমি একজন সফল লেখক হয়েছি যে বিজ্ঞান নিয়ে বই লিখি। ভবিষ্যতের আরও ছবিতে দেখলাম আমাদের পরিবার বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বৈজ্ঞানিক সম্মেলনে অংশগ্রহণ করছে। আমাদের আবিষ্কারগুলো মানবজাতির উপকারে আসছে। সবচেয়ে মজার ব্যাপার ছিল যখন আমরা দেখলাম যে ভবিষ্যতে আমাদের বাড়িটি একটি বিজ্ঞান জাদুঘর হয়ে গেছে। লোকজন এসে দাদুর আবিষ্কার দেখে যাচ্ছে। এই সব ছবি দেখে আমাদের মনে বিশ্বাস জন্মাল যে আমাদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আমরা ঠিক করলাম যে দাদুর সমস্ত আবিষ্কার মানুষের কল্যাণে ব্যবহার করব। সেই জ্যোতিষী আমাদের বললেন, আপনাদের দাদু একজন মহান মানুষ ছিলেন। তিনি জানতেন যে তার নাতিনাতনিরাই তার কাজ এগিয়ে নিয়ে যাবে। তাই তিনি এমনভাবে সবকিছু সাজিয়ে রেখেছিলেন। গু পরের দিন থেকে আমাদের বাড়িতে বিজ্ঞানীদের ভিড় লেগে গেল। বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপকরা আসতে শুরু করলেন। সংবাদকর্মীরা আমাদের সাক্ষাৎকার নিতে এলেন। তনয় তার দাদুর গবেষণা নিয়ে একটি বই লিখতে শুরু করল। প্রিয়া স্কুলে বিজ্ঞান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করল। আর আমি শুরু করলাম আমাদের এই পুরো অ্যাডভেঞ্চারের গল্প লিখতে। কয়েক মাস পর আমাদের পরিবারকে জাতীয় বিজ্ঞান পুরস্কার দেওয়া হল। সেই অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করলাম। তনয়ের দাদুর আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সেই পুরস্কার গ্রহণ করলাম। কিন্তু আমাদের অ্যাডভেঞ্চার এখানেই শেষ নয়, কারণ সেই টাইম ভিউয়ার যন্ত্রটি আমাদের দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে আমাদের আরও অনেক আবিষ্কার অপেক্ষা করছে। তনয় এখন তার দাদুর সেই গোপন গবেষণাগারে প্রতিদিন কাজ করে। সে নতুন নতুন যন্ত্র তৈরি করছে। প্রিয়া তার পড়াশোনার পাশাপাশি দাদুর বইগুলো পড়ে বিজ্ঞান শিখছে। আর আমি আমি এখন আমাদের পরিবারের এই অসাধারণ যাত্রার কাহিনী মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে অন্য পরিবারও অনুপ্রাণিত হয় তাদের পূর্বপুরুষদের স্মৃতি ও কাজকে এগিয়ে নিয়ে যেতে। আজ যখন এই পুরো গল্পটা মনে পড়ে, তখন মনে হয় সেদিন জ্যোতিষীর কাছে না গেলে হয়তো আমরা কখনোই জানতে পারতাম না আমাদের পরিবারে কত বড় একজন মহামানুষ ছিলেন। তনয়ের দাদু শুধু একজন গবেষক ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী মানুষ, যিনি জানতেন যে তার মৃত্যুর পরও তার কাজ চলমান থাকবে তার পরিবারের মাধ্যমে। আর এভাবেই একটি রহস্যময় জ্যোতিষীর কথা আমাদের নিয়ে গেল এক অবিস্মরণীয় যাত্রায়, যে যাত্রা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে।